গল্প কাননের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প পাখির পালক। হ্যালো জরি। হ্যাঁ, কেমন আছো? আপনি কে বলছেন? আমি একটু থমকে গেলাম। জরি কি সত্যি সত্যি আমার গলা চিনতে পারছে না? তা কেমন করে হয়? হ্যালো, কথা বলছেন না যে, কে আপনি? আমি আনিস। ও, তাই বলুন। আপনার কি ঠান্ডা লেগেছে? না তো। গলার স্বর ভারী। আমি ছোট্ট একটি নিঃশ্বাস গোপন করলাম। আমার গলার স্বর ঠিকই থাকে, কিন্তু জরির কাছে কখনো মনে হয় ভারী, কখনো ভাঙ্গা ভাঙ্গা, কোনোদিন চিনতে পারে না। হ্যালো জরি, তুমি কি আজ বাসায় থাকবে? কখন বলুন তো? এই ধরো বিকেলে। উহু, বিকেলে থাকবো না। কেন? একটু দরকার ছিল। সন্ধ্যাবেলা থাকবে? না, সন্ধ্যাবেলা ঝুনু খেলাতে বাসায় যাব। কখন ফিরবে? তা কি করে বলবো? ঝুনু খালা কি সহজে ছাড়বে? রাত হয়তো ফিরবই না। জরি খিলখিল করে হাসল, যেন রাতে না ফেরাটা খুব একটা হাসি তামাশার ব্যাপার। হ্যালো আনিস ভাই, একটু ধরুন তো, কে যেন আমাকে ডাকছে, আসছি এক্ষুনি। আমি টেলিফোন কানে লাগিয়ে বসে রইলাম। গ্রিন ফার্মেসির ছেলেটা আর চোখে তাকাচ্ছে আমার দিকে। তার মুখে বিরক্তি রেখা গাঢ় হতে শুরু করেছে। সে গম্ভীর স্বরে বলল, কতক্ষণ ফোন ধরে বসে থাকবেন? ইম্পর্ট্যান্ট কলটল আসতে পারে, লাইন আটকে রাখলে চলে নাকি? এই যে ভাই, একটু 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 করে তো 1 ঘন্টা সময় নিয়ে নিলেন। আমি না শোনার ভান করে সামান্য ঘুরে দাঁড়ালাম। লাইনের ওপাশ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। প্রথম কিছুক্ষণ পো পো শব্দ হচ্ছিল, এখন তাও নেই। চারিদিকে অখণ্ড নীরবতা। জরি নিশ্চয়ই ভুলে বসে আছে। জরিমা হয়তো রিসিভার উঠিয়ে রেখেছেন। ঘণ্টাখানেক পর আবার করলে কেমন হয়? কী রে ভাই, আপনার হয়েছে না কানে নিয়ে আরও খানিকক্ষণ বসে থাকবেন? আমি টেলিফোন নামিয়ে রাখলাম। একটা ময়লা 1 টাকা নোটও বাড়িয়ে দিলাম। পয়সা দিয়ে ফোন করি, তবু এমন যন্ত্রণা। ইচ্ছে করছিল একটা চড় দিয়ে ছেলেটার মুখে আঙ্গুলে দাগ বসিয়ে দিই, হারামজাদা ছোট লোক। কিন্তু সেরকম কিছুই করি না। সারা মুখে একটা তেলতেলে ভাব এনে নরম সুরে বলি, বিজনেস কেমন? সে জবাব দেয় না। নিন একটা সিগারেট নিন। সে নিতান্ত অবহেলায় সিগারেট ধরায়, আমার দিকে তাকায় না পর্যন্ত। রহমানকে বলে, এই শালাকে একটা ধোলাই দিলে কেমন হয়? আজ আমার কিছুই করবার নেই, কোনোদিনই অবশ্য থাকে না, তবে আজ আমি বিশেষ রকম ফ্রি।
বাজার করতে যেতে হয়নি, বাবা বাজারে গিয়েছেন। তিনি সপ্তাহে দুদিন বাজারে যান। আজ হচ্ছে সেই দুদিনের একদিন। আজ তিনি দুপুর পর্যন্ত মাছের বাজারে ঘুরবেন, অসংখ্য মাছ টিপে টিপে দেখবেন এবং শেষ পর্যন্ত কিছু পচা মাছ কিনে অন্ধকার মুখে বাড়ি ফিরবেন। লেবু পাতা দিয়ে সে মাছ রান্না হবে। বাড়িওয়ালার একটি লেবু গাছ আছে, তার পাতাগুলি আমরা পচা মাছ দিয়ে দ্রুত খেয়ে ফেলছি। সেদিন বাড়িওয়ালার মেয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছে, এ কি, গোটা গাছটাই দেখি মুড়িয়ে ফেলেছ, এখন থেকে কেউ গাছে হাত দিতে পারবে না, এসব সহ্য হবে না। গাছ তোলা সহজ ঝামেলা। বাড়িওয়ালার এই মেয়েটা দারুণ ক্যাটক্যাট করে। মেয়েটার অনেক বয়স, কিন্তু রোগ এবং বেটে বলে বয়সটা চোখে পড়ে না। মেয়েটির দাঁত ভাসা, তবে গায়ের রং দারুণ ফর্সা। ফর্সা রঙের যে কোনো মেয়ে দেখলেই আমার মা মনে মনে সেই মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করে ফেলেন এবং মার চোখে তার নানা রকম গুণাবলী ধরা পড়তে থাকে। এই পুরুষালী মেয়েটি সম্পর্কে মার মন্তব্য হচ্ছে, বড় তেজি মেয়ে, আজকালকার যুগে তেজি মেয়েই দরকার, পুতু পুতু মেয়ে দিয়ে কাজ হয় না। আর চুল দেখেছিস, হাঁটু পর্যন্ত, একবার চুল বাঁধতেই এই মেয়ের আদাসের তেল লাগে। বাড়িওয়ালার এই মেয়েটির সঙ্গে আমার কোনো কথাবার্তা হয় না। সে আমাকে বখাটে ছেলে হিসেবে জানে। চোখে চোখ পড়লেই সে একটা অবজ্ঞার ভাব ফুটিয়ে তুলতে চেষ্টা করে। আমি গায়ে মাখি না। এই যুগে কোনো কিছু গায়ে মাখতে নেই, এটা হচ্ছে গায়ে না মাখার যুগ। শফিকের ভাষায়, মুমে লাত মার ফিরবি হাসিঙ্গি। সে ইদানিং উর্দুতে বাতচিত করছে, কখন যে পাবলিকের হাতে মার খাবে। দিনকাল খারাপ, পাবলিক আজকাল সহজেই চেতে যায়। আমি মতিঝিলের দিকে রওনা হলাম। গন্তব্য জলিলের অফিস। সেখানে থেকেই জরিকে আবার একটা ফোন করা যাবে। বাসে গাদাগাদি ভিড়, সবগুলি মানুষের গা থেকে ঘামের গন্ধ আসছে, 100 হর্স পাওয়ারের গন্ধ, মাথা ঝিমঝিম করে। তবু তার মধ্যেই জরির সঙ্গে কথাবার্তাগুলো রিহার্সেল দিয়ে রাখলাম। হ্যালো জরি। হ্যাঁ। ইস, টেলিফোন রেখে দিয়েছিলেন কেন? আমার যা রাগ লাগছিল। লাইনটা হঠাৎ করে কেটে গেল। আমি তখন থেকেই ফোনের সামনে বসে আছি। সে কি, কোথায় যে যাবার কথা ছিল, যাওনি? যাব কিভাবে, আপনি যদি ফোন করেন। শোনো জরি। হ্যালো। বলুন, শুনছি। আমার পাশের লোকটি হঠাৎ করেই তার কোমর ঝাঁকুনি দিল। কাল্পনিক ফোনের কথাবার্তা থেমে গেল। জরির সঙ্গে কথাবার্তা বলার সময় আমার মনটা অস্বাভাবিক তরল অবস্থায় থাকে বলে আমি কিছুই বললাম না। তবে আমার পাশের রোগামতো লোকটি ঠান্ডা গলায় বলল, ভাইজান, আপনার পাশাটা সামলে রাখেন, বেশি নড়াচড়া করছে। পাশা নড়ানো লোকটি চোখ লাল করে তাকালো। লোকটি বিশাল। সে থমথমে স্বরে বললেন, কি কইলেন? শুনলেন তো কি বললাম, পাশা সামলান। খবরদার। কাকে খবরদার বলেন? ঘাড় ধরে নামিয়ে দেব, বুঝলেন? এটা পাবলিক বাস, আপনার মামার গাড়ি না।
লোকটি থমকে গেল। রোগা লোকটির সাহসের তারিফ করতে হয়। মুক্তিযোদ্ধা ছিল বোধ হয়। আমি একটু সরে গিয়ে ওদের জায়গা করে দিলাম। বোঝাপড়া করতে চাইলে করুন, কিন্তু মোটা লোকটি ভড়কে গেছে। লোকটির দেহটাই বিশাল, সাহস নেই। সে প্রেস ক্লাবে অন্য একজনের পা মারিয়ে নেমে গেল। জলিল অফিসেই ছিল, সাধারণত থাকে না। এটা তার নিজের অফিস, নিজের অফিসে না থাকলে কিছু আসে যায় না। জলিল আমাকে দেখেই ভ্রু কুচকালো। এটা সে নতুন শিখেছে। পয়সা হওয়ার পর মানুষ যে জিনিসটা প্রথম শিখে তা হচ্ছে ভ্রু কুচকানো, তারপর শিখে কাঁধ ঝাঁকানো। জলিল কাঁধও ঝাঁকালো। এটা বিশেষ ভালো হয়নি, ঠিকমতো শিখে উঠতে পারেনি বোধ হয়। কি রে, তুই কি মনে করে আসলাম? তা তো দেখতেই পাচ্ছি। চাস কি? চাই না কিছু। টাকা পয়সা চাইলে পাবি না। বন্ধু বান্ধবদের ধার দেওয়া বন্ধ করে দিয়েছি। তাই নাকি? হ্যাঁ, ওই দিন শফিক এসে 200 টাকা নিয়ে গেল, না দিয়ে পারলাম না, খুব ঝোলাঝুলি। দিয়ে ভালোই করেছিস। আর ভালো, ওই পয়সা কি আর ফেরত পাবো? জলে গেছে। এত পয়সা তোর, যাক না কিছু জলে। জলিল খুশি হলো। এই প্রথম তার মুখে হাসির একটা আভাস দেখলাম। জলিলকে খুশি করবার সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে ওর টাকা পয়সা নিয়ে কথা বলা। কি লাল হয়ে যাচ্ছিস? ধুর, কি যে বলিস। বহু কষ্টে 5 লাখ টাকার একটা কাজ ম্যানেজ করেছি, একটা কালভার্ট। তবে মার্জিন থাকবে না, নানান লোকদের খাওয়াতে হবে। শালা তুই উঠে গেলি আমাদের মধ্যে। উঠে গেল কথাটা ঠিক না, জলিল বরাবর উঠেই ছিল। তাদের দু পুরুষের ব্যবসা, ইটের ব্যবসা। 3-4টা নাকি ব্রিকফিল্ড আছে। ব্যবসা দ্বারা ছেলেপুলেরা পড়াশোনাও করে এবং দেখা গেল ভালোই করে। এমএতে দিব্যি সেকেন্ড ক্লাস ম্যানেজ করে ফেলল। তারপর একদিন শুনলাম বিজনেস শুরু করেছে, মতিঝিল অফিস। শফিককে নিয়ে দেখতে এলাম। তেমন কিছু না, ময়লা ময়লা আসবাব, সোফার গদি ছেঁড়া, একটা স্টোনও আছে, শাকচুনির মতো দেখতে, কথা বলে নাকে। তবে জলিল জমিয়ে ফেলল। ওদের রক্তের মধ্যে ব্যবসা ধাই ধাই করে উঠে গেল। শাকচুন্নির মতো দেখতে স্টেনোটা পর্যন্ত সুন্দর হয়ে গেল। শফি একদিন বলেই ফেলল, বেটি দেখতে খারাপ না, লতকালতকি করব? প্রথম লতকালতকি, তারপর হামতুম। তবে স্টেনোটা আমাদের মোটেই পাত্তা দিল না। তার বড় সাহেবের আমরা হচ্ছি বোজম ফ্রেন্ড, তাতে তার কোনো মাথা ব্যথা নেই। চোখ তুললে তাকায় না পর্যন্ত, শালি। জলিল বলল, চাটা কিছু খাবি? দিতে বল। নাকি কফি দিতে বলবো? ভালো কফি আছে। শালা, কফি ধরেছিস নাকি? ধরতে হয়, নানান ধরনের লোকজন আসে, বাংলাদেশে ব্যবসা করা মুশকিল আছে। মুশকিল থাকবেই, মাগনা কেউ পয়সা দেবে নাকি?
জলিল সিগারেট বের করে ধরালো, দামি জিনিস, কিন্তু প্যাকেটটা আমার দিকে বাড়ালো না। ইচ্ছে হলে তুলে নিতে পারো এই ভাব, নিচ থেকে দেবে না, ইঙ্গিত করবে না। এই কায়দাটিও সে নতুন শিখেছে, ইউনিভার্সিটিতে দেদার বিলাত। তার সঙ্গে আমাদের খাতিরের মূল কারণই ছিল ফ্রি সিগারেট। কফি চলে এলো। আমি অন্যদিকে তাকিয়ে ওর প্যাকেট থেকে সিগারেট নিলাম। জলিল গম্ভীর হয়ে বলল, করছিস কি এখন? কিছু করছি না। না করলে হবে নাকি? কিছু একটা লেগে পড় দেখি। দেখতে দেখতে তো চুল পাকিয়ে ফেলেছিস। পাবলিক ওয়ার্কসের ওই চাকরিটা কি হলো? হয় নাই? এটাতে আমার ইন্টারেস্ট নাই, বোগাস জিনিস। বোগাস কেন? আমি জবাব না দিয়ে বললাম, একটা টেলিফোন করব। জলিল সঙ্গে সঙ্গে মুখ অন্ধকার করে ফেলল। আমার এখানে যেই আসে তারই দেখি টেলিফোন করা লাগে। ওই দিন শফিক এসে চিটাগাংয়ে কল করলো। এটা কি টেলিফোন এক্সচেঞ্জ নাকি? পয়সা দেবো শালা, মাগনা করবো না। পয়সার গাছ হয়েছে তো তোর। কোথায় করবি? সেই তো জরিনা নাকি? তার কাছেই নাকি? আমি জবাব দিলাম না। কেন খামাখা ঝুলাঝুলি করছিস? ওই মেয়ে তোর সাথে ভিড়বে নাকি? শুধু খেলাবে। বুঝলি কি করে খেলাবে? ওইসব বোঝা যায়। শালা হাম্বাক দুইটা পয়সা হাতে আসতেই সব কিছু বুঝে ফেলছে। জলিল বলল, ওইসব চিন্তা বাদ দে, চোখ বুজে কোনো একটা কিছুতে লেগে পড়। বিজনেস করতে চাস তো শুধু সন্ধান দিতে পারি। চুপ থাক, বিজনেস আমি করব না, ছোট লোকের কাজ, ওইসব পোষায় না। জলিল মুখ কালো করে ফেলল। বেটাকে আরেকটু ঘায়েল করবার জন্য আমি শুরু করে বললাম, বিজনেসওয়ালাকে বাড়িওয়ালা বাড়ি ভাড়া দেয় না, মেয়ের বাপ মেয়ে দেয় না। বাংলাদেশি বিজনেসম্যানরা হচ্ছে শিডিউল কাস্ট। কই দেখি টেলিফোনটা। জলিল ফোনে গিয়ে দিয়ে আরেকটা সিগারেট ধরালো। তার মুখ কালো। আমি তার হাতে ঘা দিয়েছি। নীলুফার নামে একটি মেয়ের প্রতি তার কিছু রস সঞ্চার হয়েছিল। মেয়ের বাবা রাজি হননি, সোজাসুজি বলে দিয়েছেন বিজনেসম্যানের কাছে মেয়ে দেব না। মাসখানে জলিল খুব গম্ভীর ছিল। অফিসে গেলে কথা বলতো না। চা খাওয়াতে বললে বলতো, চা হবে না, চিনি নেই। খসরুকে একদিন তো চূড়ান্ত অপমান করলো। খসরু ঘরে ফেরবার জন্য 10টা টাকা চেয়েছিল রিক্সা ভাড়া। জলিল বলেছে, হেঁটে হেঁটে বাড়ি যা, ভিক্ষার পয়সা রিক্সা চাপতে লজ্জা লাগে না? ভিক্ষা কোথায়? ফেরত দেব। বড় বড় বাদ দিয়ে লাভ নাই, ফেরত দেওয়ার মুহূর্ত নেই। তাই নাকি? হ্যাঁ, ভিক্ষাই করবি সারা জীবন, ভিক্ষা করবি আর ভিক্ষার পয়সা রিক্সা ছড়বি। তোদের আমার চেনা আছে। মুখ সামলে কথা বল শালা, একটা ফটোজান বসিয়ে দেবো মুখে। সেটা পারলেও তো কাজ হতো, সেটাও পারবি না। চোটপাট যা করবার মুখেই করবি, তোদের আমি চিনি। সহজেই লাইন পাওয়া গেল। আমি বললাম, হ্যালো জরি। হ্যাঁ, কে কথা বলছেন? আমি আনিস। বুঝতে পারছি, কিছু বলবেন? তুমি আমাকে টেলিফোন ধরিয়ে রেখে কোথায় গেলে, তারপর আর এলে না?
ওমা, কখন? আমি ছোট একটা নিঃশ্বাস ফেললাম। সত্যি কি তার মনে নেই, না ইচ্ছা করে ভান করছে? জরি ভান করা মেয়ে নয়। হ্যালো জরি। বলুন। তোমার সঙ্গে আমার একটু কথা ছিল। কথা থাকলে বলুন, শুনছি। টেলিফোনে বলা যাবে না। এমন কি কথা যা টেলিফোনে বলা যাবে না? আমি সামনাসামনি বলতে চাই। কবে তুমি ফ্রি থাকবে বলো তো? আমি ফ্রি নেই, বাড়ি ভর্তি মেহমান, নানান ঝামেলা। এদিকে এই সপ্তাহে নেপাল যাচ্ছি। কোথায় যাচ্ছ? নেপাল। দুলাভাই নিয়ে যাচ্ছেন। প্রথমে কথা ছিল কক্সবাজার যাব, পরে হিসাব করে দেখলাম কক্সবাজার যেতে যা খরচ হয় নেপাল যেতে একই খরচ। শেষে নেপাল যাওয়া ঠিক হলো। কতদিন থাকবে? বেশি দিন থাকা যাবে না, এক সপ্তাহ। ওখানে থাকার খরচ খুব বেশি। ট্যুরিস্ট স্পট তো, আমেরিকানরা এসে সব জিনিসের দাম বাড়িয়ে ফেলেছে। আচ্ছা রাখি। হ্যালো জরি। বলুন, একটু তাড়াতাড়ি বলুন, মা আমাকে ডাকছে। হ্যালো, বলুন কি বলবেন? হ্যালো। আমি কিছু বললাম না। ঠিক সেই মুহূর্তে বলা কিছু পাওয়া গেল না। জলিল বলল, কি কথা শেষ? হুম। আমি টেলিফোন রাখতে জলিল বিরস মুখে বলল, কি করবি এখন, বাড়ি যাবি? হুম। আমি উঠে পড়লাম। জলিল বলল, চল নিউ মার্কেট পর্যন্ত লিফট দেই। সোভান, গাড়ি বের করতে বলতো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। গাড়ি কিনেছিস নাকি? এখনও পুরোপুরি কিনিনি, ট্রায়াল দিয়ে দেখছি। এক সপ্তাহের জন্য ট্রায়াল দিতে এনেছি, তবে বোধহয় কিনব। দাম কত? 1 লাখ চাই। পুরানো গাড়ি, কিছু কমাবে। আমি 70-এ আছি, এর বেশি হলে নো, খুব টাইট অবস্থা আমার। জলিল আত্মপ্রসাদের হাসি হাসল। গাড়িতে উঠে নিচ থেকেই সিগারেটের প্যাকেট বাড়িয়ে দিল। দেখিস ভাই, গাড়িতে ছাই ফেলিস না, একটু টিপটপ কন্ডিশন রাখতে চাই। দেখ হাতালের কাছে ছাইদানি আছে। আমি খুব সাবধানে ছাইদানিতে ছাই ফেললাম। জলিল গম্ভীর গলায় বলল, সোভান, সরদাটা দাও তো। দারুণ আরামের গাড়ি, আরামে চোখ বন্ধ হয়ে আসে। জলিল বলল, কালারটা কেমন দেখছিস, সোবার না? হুম, খুব সোবার। আর একটা পেয়েছিলাম লাল, লাল আমার পছন্দ না। এত দাম দিয়ে একটা জিনিস কিনবো, কি বলিস? তা তো ঠিকই। এই লাইনে গাড়িটা হচ্ছে একটা নেসেসিটি। নানান ধরনের পার্টির কাছে যেতে হয়, সব জায়গায় রিক্সা চেপে গেলে মান সম্মান থাকে না। তা তো ঠিকই, তুমি এখন মানি লোক। ঠাট্টা করছিস নাকি? না, ঠাট্টা করবো কেন? শরৎ কেমন লাগছে? ভালোই।
ভালো বললে হয় না, বুঝলি, ক্লাসিক জিনিস। নে নে, আর একটা সিগারেট নে। থাক, এইমাত্র তো খেলাম। তাহলে রেখে দে একটা, ভাত খাওয়ার পর খাস। জলিল আমাকে যথেষ্ট খাতির করলো, বাসার সামনে এনে নামিয়ে দিল। খেতে বসে দেখি বাবা আজ ভালোই বাজার করেছেন, মাছ পচা নয়, টাটকা সরপুটি। মা হাসি মুখে বললেন, বাজার আজ মাছ সস্তা গেছে। তাই নাকি? খুব সস্তা। বাবা আজ অফিসে যাননি দেখলাম, তার শরীরটা ভালো না। কি হয়েছে? বুকে নাকি ব্যথা করছে, শুয়ে আছেন, বয়স হয়েছে তো। দুপুরে খাওয়াটা ভালোই হলো, তবে বেচারা বাবা খেতে পারলেন না, বিছানায় উবু হয়ে শুয়ে রইলেন। মা বললেন, বিকালে তোর বাবাকে নিয়ে মগবাজারে যাস। ঠিক আছে, নিয়ে যাব। মগবাজারে আমার এক মামা থাকেন, ডাক্তার, বিনা পয়সায় আমাদের চিকিৎসা করান। চিকিৎসা ভালোই করেন, রোগ সারে। পান খাবি? দাও একটা। মা পান এনে দিলেন। তাকে হাসি খুশি মনে হলো। তিনি বিছানায় পা উঠিয়ে বসলেন। বাড়িওয়ালির বউ এসেছিল আজকে, বুঝলি? কেন? নানান গল্প গুজব করলো, শেষে বলল, আমার মেয়েটার জন্য একটা ছেলে দেখে না পা, ভালো পরিবারে শিক্ষিত ছেলে হলেই হবে। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছু একটা ব্যবস্থা আমরাই করব। নজরটা তোর দিকে, বুঝলি তো? তুমি কি বললে? আমি কিছু বলি নাই। আকবারই কিছু বললে ভাববে আমাদের গরজ, কি দরকার? আমি চুপ করে রইলাম। মা বললেন, কথায় কথায় আবার শুনিয়ে দিল, মেয়ের নামে 25,000 টাকা জমা আছে। তা আছে ঠিকই, টাকার কুমির। মা তৃপ্তির হাসি হাসলেন। আমি বারান্দায় গিয়ে জলিলের সিগারেটটা ধরালাম। খাওয়ার পর একটা দামি সিগারেট বেশ লাগে, মনের মধ্যে অনেক উচ্চ শ্রেণীর ভাব আসে। বাড়িওয়ালার মেয়েটা বারান্দায় চেয়ারে পেতে বসে আছে। দূর থেকে তার ফর্সা হাত দেখা যাচ্ছে, চুলগুলি ছাড়া। মা ঠিকই বলেছেন, লম্বা চুল মেয়েটির। জরির চুলও কি লম্বা? আমি কখনো লক্ষ্য করিনি। জরির মতো মেয়েদের কখনো খুঁটিয়ে দেখা যায় না। এদের সঙ্গে দেখা হয় স্বপ্নে। স্বপ্ন সবসময় অস্পষ্ট। এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প পাখির পালক। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।